তবলার বিভিন্ন বোল বাজিয়ে তবলা সম্রাট ওস্তাদ জাকির হোসেনকে শ্রদ্ধা। তবলা সম্রাট ওস্তাদ জাকির হোসেনের মৃত্যুতে গত সতেরোই ডিসেম্বর নকশালবাড়িতে আনুষ্ঠানিক শোকসভা পালন করা হলো নকশালবাড়ির তবলা বাদকদের পক্ষ থেকে। এদিন সন্ধ্যায় পানিঘাটা মোড়ে তবলাবাদক, সঙ্গীত শিল্পী ও সঙ্গীতপ্রেমী মানুষদের পক্ষ থেকে বিশ্ববরেণ্য তবলা জাদুকর জাকির হোসেনের প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত সকল তবলাবাদকেরা তবলার বিভিন্ন বোল বাজিয়ে প্রয়াত শিল্পীকে শ্রদ্ধা জানান। বিশিষ্ট তবলাবাদক যারা উপস্থিত ছিলেন তারা হলেন বিশ্বনাথ মজুমদার, প্রদীপ সেন, শিশির পাল, সুবীর পাল, দেবাশিস ভট্টাচার্য, অভিজিৎ বোস, সর্বেশ্বর বিশ্বাস এবং তাপস রায়। এছাড়া উপস্থিত ছিলেন নকশালবাড়ির বিভিন্ন সঙ্গীত শিল্পী রীতা চাকলাদার, রীতা কর্মকার, প্রবীর বিশ্বাস, শুভজিৎ বোস, স্বপ্না সেনগুপ্ত, মালতী কর্মকার, ঝর্ণা বর্মন, নিখিল ঘোষ প্রমুখ এবং বিভিন্ন শিক্ষকবৃন্দ। ওই শোকসভায় আহ্বায়ক ও সঞ্চালক ছিলেন তবলাবাদক সুবীর পাল। স্বরচিত কবিতা পাঠে ছিলেন শিক্ষক শুভজিৎ বোস।
বিশ্বের মান যে তবলার বলে ইতিহাস গড়েছ, ভিজতে থেকেছি রাগাশ্রয়ীর ধারায়। আল্লাহ রাখি জাকির হোসেন শাশ্বত স্মৃতিতে বুকের ব্যথা হারায়। যে তবলার বলে দ্বিতীয় পৃথিবী গড়েছ, দিশার আলোকে অঙ্কুরিত হয়েছে সময়। তুমি আজ পুষ্পচন্দনে স্বর্গীয় সুন্দর, আলোর পর বাদ্যের অন্ধকারে শূন্যতার ভয়। নমস্কার।
শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। দণ্ডবত। বাঁচিবার হাউস নাই মিটিতে আয়ু ফুরি যায়, বাঁচিবার হাউস নাই মিটিতে আয়ু ফুরি যায়, হায় রে মোর সোনার জীবন আরো বগলায়, আরো বগলায়, হায় রে মোর সোনার জীবন আরো বগলায়, আরো বগলায়। ধন্যবাদ।
দেখলে কি হতো বলুন তো, মানে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন যে এ মানে হাত পা চলবে না, নড়বে না, এরকম একটা অদ্ভুত পার্সোনালিটি, এত সুন্দর ওনার, এত বড় মাপের মানুষ, কিন্তু কথা বলা, মানুষের সঙ্গে শিল্পীদেরকে যেভাবে উনি রেসপেক্ট জানাতেন, অভাবনীয়, যা ভাবা যায় না। একবার এয়ারপোর্টে আমার সঙ্গে কি হয়েছে, উনিও বম্বে থেকে আসছেন, আমরা একটা, আমার ঠিক মনে নেই কোনো একটা শহর থেকে আমরা এসেছি, তো নেমে দেখছি যে হিন্দোল মজুমদার, তারপরে সৌভিক দাশগুপ্তা, ওরা সব দাঁড়িয়ে আছে ফুলের বুকে টুকে নিয়ে। বললাম কি হয়েছে, কে আসছে? না জাকির জি আসছেন। স্বাভাবিক আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি দেখবো। তো সৌভিক দা ওরা ফুল নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে, বেল্টে মাল আসবেন তুলবেন দেখবেন, উনি চুপচাপ নিয়ে বেরিয়ে, আর আমার আমারও তবলা কেস ট্রলিতে রাখা ছিল, উনি সুন্দর এগিয়ে এসে আমাকে জিজ্ঞাসা করছেন হিন্দিতে যে আপনি কোত্থেকে এসছেন? তা আমি তো সাষ্টাঙ্গে লম্বা হয়ে এয়ারপোর্টে পায়ে প্রণাম আর কি। বললাম যে ওস্তাদ আমি কলকাতারই। ততক্ষণই বেরিয়ে গেছেন, সৌভিকদা দাঁড়িয়ে আছে, হিন্দুর মধ্যে দাঁড়িয়ে আছে, বেরিয়ে গাড়ি নিয়ে সবাই চলে গেছেন তাজ হোটেলে। মানে এই ছিলেন ওনার পার্সোনালিটি। আমার মতো বা আমাদের মতো সবাইকে এয়ারপোর্টে দেখা হয়েছে, তাতেও উনি এসে জিজ্ঞাসা করছেন কাছে এসে কোত্থেকে এসেছেন আপনি, কোথায় থাকেন, এই ধরনের কথা বলে। জাস্ট অনেকগুলো ঘটনা দেখেছি, জানি, বলার মতো এখন সব গোল পাকিয়ে যায়, সময়ও নেই। কখন আমরা সবাই আবার একসঙ্গে হয়ে সম্পর্কে বলবো। ওনার সম্পর্কে তবলার জগতে উনি যা দিয়ে গেছেন, আমাদের অন্তত তিনশো বছর স্টাডি ম্যাটেরিয়াল রেখে গেছেন, যে আমরা শেষ করতে পারবো না এগুলো স্টাডি করে বা প্র্যাকটিস করে আর কি, যা রেখে গেছেন। ওনাকে প্রণাম জানিয়ে
এবার আমরা শেষ করব।
দেখলাম প্রিপারেশন হচ্ছে, আমি বললাম ঠিক আছে আছি, চলো করো। তা যাই হোক, ওর ওই বাজাচ্ছে না, আমরা সবাই বাজাচ্ছি, এটা তো কেমন হচ্ছে। তো সুবীর পাল মহাশয় এখন কিছু পরিবেশন করবে আপনাদের সাথে।
কিছুই না, মানে একটা একটা তালি বাজাবো।
আচ্ছা।
ত্রিতালের কায়দার একটা পাল্টাই বাজাবো।
ছোট্ট অঙ্ক।
পদযুগলে প্রণাম জানিয়ে, শতকোটি প্রণাম জানিয়ে এবং উপস্থিত দর্শক মণ্ডলী এবং শিল্পী মণ্ডলীকে আমার নমস্কার জানিয়ে আমি ওনার চরণে একটি কবিতা নিবেদিত করছি, স্বরচিত কবিতা। কবিতার নাম হচ্ছে জাকির হোসেন। যে তবলার বলে ঘর সংসার গড়েছি, রেখেছি বুকে এক আকাশ সম্মান, সেই আমাদের জাকির হোসেন, তবলার রেলায় জ্বালিয়েছি প্রাণ। যে তবলার বলে ফুলের বাগান গড়েছি, সঙ্গীতের উদ্যানে ছিটিয়েছি ফুলের ঘ্রাণ, তিনি আমাদের জাকির হোসেন, সঙ্গীতের সিন্ধুকে ভরে দিলে বিশ্বের।